চলতি বছর অর্থাৎ 2025-এ তুমি কি মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট করে নতুন ক্লাস একাদশে ভর্তি হলে? তাহলে তোমার জন্য এই উপস্থাপনাটা কিন্তু ভীষণ জরুরি। তার কারণ নতুন একটা ক্লাসে যখন তুমি উঠলে সেখানে সম্পূর্ণ নতুন একটা ব্যবস্থাপনায়, নতুন একটা পদ্ধতিতে তোমাকে সারা বছর ধরে পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনার পদ্ধতিটা কেমন রয়েছে, সেখানে কী ধরনের সিলেবাস রয়েছে, কখন কোন সময় পরীক্ষা হয়, এগুলো যদি তোমার জানা থাকে তাহলে দেখবে তোমার সিলেবাসটা কমপ্লিট করতে সুবিধে হবে। সিলেবাসটা কতটা টাফ, কতটা সহজ সরল সেটা সম্পর্কে যদি তোমার একটা আইডিয়া থাকে তাহলে কিন্তু সেটার ওপরেও তুমি নির্ভর করবে যে কতক্ষণ ধরে পড়াশোনা করা উচিত তোমার। তো তাই তোমার সম্পূর্ণ সফরসূচিটা নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট উপস্থাপনায়। মানে তুমি যদি নতুন ক্লাস একাদশে উঠে থাকো, ক্লাস ইলেভেনে উঠে থাকো, তাহলে তোমার এই ক্লাস ইলেভেনের সফরসূচিটা কেমন আছে সম্পূর্ণ ধারণাটাই আজকের উপস্থাপনায় তোমাদের দিতে চলেছি। দেখো, তুমি যেটা সবে সবে শেষ করে এসেছো, অর্থাৎ মাধ্যমিক শেষ করে এলে, সেখান পর্যন্ত তোমরা একটা ট্র্যাডিশনাল ওয়েতে পড়াশোনা করছিলে, কিন্তু এখন যে পড়াশোনাটা তুমি ঢুকে গেলে এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন পদ্ধতি। প্রায় 12 বছর পরে এই একাদশের সিলেবাসের কিন্তু পদ্ধতির পরিবর্তন হয়েছে এবং নতুন যে পদ্ধতিটা এসেছে সেটা সম্পর্কে হয়তো তোমরা শুনে থাকবে। পদ্ধতিটা হচ্ছে সেমিস্টার পদ্ধতি। এখানে তোমার বৎসরে দুটো পরীক্ষা হবে। ক্লাস ইলেভেনে যে দুটো পরীক্ষা হবে সেগুলোর নামকরণ হচ্ছে সেমিস্টার 1 অ্যান্ড সেমিস্টার 2। এই দুটো পরীক্ষা তোমাকে দিতে হচ্ছে। কোন কোন সময় এই দুটো পরীক্ষা হবে না, সেমিস্টার 1 যে পরীক্ষাটা এটা তোমাকে দিতে হবে সেপ্টেম্বরে, আর সেমিস্টার 2 এর যে পরীক্ষা এটা মার্চে হওয়ার কথা, কিন্তু তোমাদের সময়তে 2026-এ তোমরা যখন সেকেন্ড সেমিস্টার দেবে ওই সময় একটা ভোট প্রক্রিয়া রয়েছে, তার জন্য সময়টা এগিয়ে নিয়ে এসে তোমাকে হয়তো ফেব্রুয়ারিতেই সেকেন্ড সেমিস্টার দিতে হবে। যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মানে যে বোর্ডের আন্ডারে তোমরা ক্লাস ইলেভেনে এখন পড়বে সেই বোর্ড থেকে তোমাদের জন্য এখনও রুটিন পাবলিশ করা হয়নি, তবে এটা মার্চে সাধারণত হয়, গত বছরও তাই হয়েছিল। এইবারে তোমাদের বেলায় হয়তো সেটা ফেব্রুয়ারিতে হতে পারে। এইবার আসি এই পরীক্ষা দুটো কি ধরনের। প্রথম সেমিস্টারে তোমার যে পরীক্ষার ধরন সেটা হচ্ছে টোটাল এমসিকিউ, মানে তোমাকে একটা প্রশ্ন করা হবে, তার নিরিখে চারটে অপশান দেওয়া হবে, আর সেই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে সেটা বেছে নিতে হবে। হাসছো তো? খুব মজা লাগছে, নিশ্চয়ই ভাবছো আরে এ তো দারুণ ব্যাপার, খুব সহজ জিনিস। না, এতটাও সহজ জিনিস নয়। এমসিকিউ মানে কিন্তু সেটা অনেক বরং কঠিন জিনিস, কারণ এমসিকিউ প্রশ্ন যেখান থেকে খুশি হতে পারে, বইয়ের প্রত্যেকটা লাইন থেকে এমসিকিউ প্রশ্ন হতে পারে, যার জন্য তোমাকে টেক্সট বই খুঁটিয়ে পড়াটা অত্যাবশ্যক। আর এই যে এমসিকিউ এর কথা বলছি এটা এতটাও সহজ এই কারণেই নয়, বোর্ডের নিয়ম অনুযায়ী তোমাকে এখানে 7 বা 8 ধরনের এমসিকিউ প্রশ্ন করা হবে। সেটা আবার কীরকম? হ্যাঁ, বলে দিচ্ছি। সেখানে তোমাকে একটা লাইন তুলে দেওয়া হলো, তার নিরিখে 4টে অপশান দেওয়া হলো, তুমি তার সঠিক উত্তরটা বেছে নিলে, এটা যেমন একরকম হলো, তেমনি সেখানে শূন্যস্থান পূরণও থাকবে। ওই শূন্যস্থান পূরণের জন্য যে শব্দটার দরকার তার জন্য 4টে অপশান থাকবে, সেটা তোমাকে বাছতে হতে পারে। আবার বললো যে স্তম্ভ মেলাও, মানে স্তম্ভ দেওয়া থাকলো, ক স্তম্ভ, খ স্তম্ভ বা এ বি যা খুশি দেওয়া থাকলো, সেই স্তম্ভ মেলানোর ওপরে অপশান 4 রকম দেওয়া রইলো, তার মধ্যে কোন অপশানটা সঠিক স্তম্ভ মেলানোর সঙ্গে প্রযোজ্য হবে সেটা তোমাকে বাছতে হতে পারে। আবার একটা ডায়াগ্রাম দেওয়া থাকলো, সেই ডায়াগ্রামের অ্যান্সার কি হবে তার জন্য 4টে অপশান দেওয়া থাকবে, সেই 4টে অপশানের মধ্যে তোমাকে বেছে নিতে হবে কোনো একটা যেটা সঠিক উত্তর। তাহলে এইভাবে নানান ধরনের প্রশ্ন হবে, মানে সেখানে তোমার সঠিক উত্তর বেছে নিয়ে লেখো হবে, শূন্যস্থান পূরণ হবে, সত্য মিথ্যা থাকবে, অ্যাজারশন রিজনিং মানে কারণ এবং তার ব্যাখ্যা সেরকম থাকতে পারে, ডায়াগ্রাম বেস প্রশ্ন থাকতে পারে, স্তম্ভ মেলানো প্রশ্ন থাকতে পারে, তারপরে তোমার থাকতে পারে যেটাকে ইংলিশে বলা হয় রিঅ্যারেঞ্জ, অর্থাৎ মানে সঠিকভাবে ক্রমবিন্যাস, এটা মানে কোনটার পরে কোনটা, কোন ঘটনাটা আগে হয়েছিল কোনটা পরে হয়েছিল, এইটা রিঅ্যারেঞ্জ, এই সম্পর্কে প্রশ্ন থাকতে পারে। কি এখনো কি মনে হচ্ছে খুবই সহজ জিনিস? তাহলে এই হচ্ছে এমসিকিউ প্রশ্ন তোমার ফার্স্ট সেমিস্টারের জন্য। আর তাতে তোমাকে সময় দেওয়া হবে কত? সময় হবে 1 ঘন্টা 15 মিনিট। এমসিকিউ প্রশ্ন হবে সেমিস্টার ওয়ানে, সেখানে 1 ঘন্টা 15 মিনিট তোমাকে সময় দেওয়া হবে। এই প্রশ্ন স্কুল থেকে করা হবে, মানে তোমার স্কুলের স্যার ম্যামরাই প্রশ্ন করবেন এবং স্কুলেই খাতা দেখা হবে। এবার আসি সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টার সেটা তোমার হবে কি বললাম, ফেব্রুয়ারি অথবা মার্চে হচ্ছে। তো সেখানে তোমার যে প্রশ্নটা থাকবে সেটা কিন্তু আর এমসিকিউ নয়, সেটা হবে এসএকিউ এবং বিটিকিউ টাইপের, অর্থাৎ বড় প্রশ্ন 2, 3, 5 এরকম থাকতে পারে, পাঠ প্রশ্ন থাকতে পারে 2 + 3 এরকমভাবে থাকতে পারে। তো এই যে প্রশ্নটা সেটাও কিন্তু তোমাকে তোমার স্কুল থেকেই করা হবে, স্কুলের স্যার ম্যামরাই করবেন এবং স্কুলেই খাতা দেখা হবে। তোমার এই দুটো পরীক্ষার সেন্টারই হবে তোমার নিজেরই স্কুল, এর জন্য বাইরের স্কুলে যেতে হবে না। সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দুটোই তুমি তোমার স্কুলে বসেই দিতে পারবে। এবার দেখো সেমিস্টার 1 যেটা তোমার জন্য ছিল 1 ঘন্টা 15 মিনিট, সেখানে কিন্তু সেমিস্টার 2 এর জন্য নির্ধারিত সময়সূচি হচ্ছে 2 ঘন্টা। হ্যাঁ, সেমিস্টার 2 এ যেহেতু একটু ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন অ্যান্সার থাকছে, তাই সেখানে তোমাকে 2 ঘন্টা সময় দেওয়া হবে। এই পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আসি, তোমরা যে সাবজেক্টগুলো বেছেছো, যে সাবজেক্টগুলো নিয়ে অ্যাডমিশন নিয়েছো, তার মধ্যে দুটো হচ্ছে একেবারে কম্পালসারি সাবজেক্ট, নিতেই হচ্ছে ল্যাঙ্গুয়েজ গ্রুপের subject, first language second language, এটা তোমাদের প্রত্যেকের থাকছে, সমস্ত গ্রুপের, অর্থাৎ আর্টস কমার্স সায়েন্স সবার থাকছে। আর তোমার আছে 3টে ইলেকটিভ সাবজেক্ট। সেই 3টে ইলেকটিভ সাবজেক্ট তোমার বিভিন্ন রকম আছে, বিভিন্ন জোন বিভিন্ন বিভাগের, কেউ আর্টসের কেউ কমার্সের কেউ সায়েন্সের।
তো এই সমস্ত সাবজেক্টগুলোর জন্য কত নম্বরের তোমাকে পরীক্ষা দিতে হবে সেটা আবার একটু বলে দিই। তোমাদের টোটাল যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা দুটো ভাগে হচ্ছে, তো বললাম সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। এর মধ্যে যে যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে কিছু সাবজেক্ট আছে যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, আবার কিছু সাবজেক্ট আছে non practical subject. Practical based subject মানে কি? মানে যেই সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল লাগেই, যেমন ধরো তোমার জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল থাকছে, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে থাকছে। তাহলে এই সমস্ত সাবজেক্টগুলোকে বলা হবে practical based subject. Non practical subject কোনগুলো? সেখানে তোমার কম্পালসারি সাবজেক্ট দুটো তো থাকছেই, বাংলা, ইংরেজি, তাছাড়াও রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি, অন্যান্য আদার্স সমস্ত সাবজেক্ট হচ্ছে নন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট। যেগুলো তোমার প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানে নাম্বারটা কিভাবে বিভাজন হবে? ফার্স্ট সেমিস্টারের লেখা পরীক্ষা হবে 35, সেকেন্ড সেমিস্টারের লেখা পরীক্ষা হবে 35 এবং সেখানে তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে 30। এই হচ্ছে মোট 100 নম্বর মিলিয়ে টোটাল ক্লাস 11। এইবার যেগুলো নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট, তাহলে সেখানে কি আছে? সেখানে আছে প্রজেক্ট। হ্যাঁ, এই প্রজেক্ট হচ্ছে 20 নম্বরের। আর তোমার লেখা পরীক্ষাটা সেমিস্টার 1-এ থাকবে 40 নম্বরের, সেমিস্টার 2 থাকবে 40 নম্বরের। তাহলে 40, 40, 20, এই হচ্ছে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট। পরবর্তী পয়েন্টটা যাওয়ার আগে তোমাকে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর আজকের এই উপস্থাপনা তোমার কি মনে হচ্ছে, কার্যকরী নাকি কার্যকরী নয়? যদি তোমার কার্যকরী বলে মনে হয়, যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তার কারণ তোমার বন্ধু নতুন ক্লাস 11-এ উঠেছে, তারও জানা উচিত কোন কোন সময়ে পরীক্ষা হয়, কি ধরনের পরীক্ষা হয়, কীরকম তার প্যাটার্ন, সমস্তটাই কিন্তু জানা উচিত। তাই বন্ধুকে একটু সাহায্য করে দাও ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এখন জেনে নাও পরবর্তী বিষয়। তো এই যে বললাম ফার্স্ট সেমিস্টার এমসিকিউ হচ্ছে, সেকেন্ড সেমিস্টার হচ্ছে বিটিকিউ টাইপের। এইবার তাহলে ফার্স্ট সেমিস্টারে গত বৎসরের উদাহরণ দিয়ে তোমাদের বলছি, দেখা গেছে যে এই 40 নম্বর বা 35 নম্বরের যে পরীক্ষাগুলো হয়েছে প্র্যাকটিক্যাল এবং নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেখানে অধিকাংশ জনই 40-এর মধ্যে দেখা যাচ্ছে 30-এর বেশি নম্বর পেয়েছে, 35-এর মধ্যে অধিকাংশ জন 28-এর বেশি পেয়েছে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে ঠিক তার উল্টো ছবি। উল্টো ছবি মানে 40-এ দেখা যাচ্ছে 5, 7, সেটা তুলতেই হিমশিম খেয়ে যাচ্ছে। আবার 35 নম্বরে যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানে দেখা যাচ্ছে 2, 3, 4 এইরকম নম্বর পাচ্ছে।
এটা তো একেবারেই কাম্য হওয়ার কথা নয়। তার কারণ কেন কাম্য হওয়ার কথা নয়? তার কারণ তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু ইন্ডিভিজুয়ালি নাম্বার কালেক্ট করে পাস করতে হবে, এবং সেই পাস পার্সেন্টেজ অফ মার্কসটা কত সেটা জানো? সেটা হচ্ছে 30%। 30% মানে কি, যদি তুমি 40-এর পরীক্ষা দিয়ে থাকো তাহলে তার 30% মানে অবশ্যই তোমাকে সেখানে 12 পেতে হবে, ইন্ডিভিজুয়ালি পেতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে পেতে হবে, প্রত্যেকটা সেমিস্টারে পেতে হবে। ভালো করে বুঝে নাও, প্রত্যেকটা সেমিস্টার যেগুলো তুমি 40-এর পরীক্ষা দেবে সেখানে অবশ্যই 12 মার্কস পেতেই হবে পাশ করতে গেলে। যেগুলো তুমি 35 নম্বরের পরীক্ষা দেবে সেখানে রাউন্ড অ্যাবাউট 11 নম্বর পেতে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে যেগুলো তুমি 35-এর পরীক্ষা দিচ্ছ তার জন্য। আর প্র্যাকটিক্যালের জন্য সেখানেও তোমাকে পেতে হবে 9, প্রজেক্টের জন্য সেখানে পেতে হবে 6। প্রত্যেকটা আলাদা আলাদা। এখানে কিন্তু তোমার ক্লাস 10-এর মতো নয় যে প্রজেক্ট এবং লেখা পরীক্ষা মিলিয়ে টোটাল 25 পেয়েছিলে পাশ করে গেছিলে, কিন্তু এখানে সম্পূর্ণ নিয়মটা আলাদা। তোমাকে আলাদাভাবে প্র্যাকটিক্যালে পাস মার্ক তুলতে হবে, আলাদাভাবে প্রজেক্টের পাস মার্ক তুলতে হবে এবং লেখা পরীক্ষাতেও আলাদাভাবেই পাস মার্ক তুলতে হবে প্রত্যেকটা বিষয়ে। সাপোজ, এটা কাম্য নয়, ধরে নিচ্ছি তুমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিলে, কোনো একটা বিষয় বা একাধিক বিষয় অকৃতকার্য হলে, তাহলে কি ইজিলি তুমি সেমিস্টার 2 এর পরীক্ষায় বসবে? বসবে, কিন্তু তারপরেও একটা জিনিস থেকে যাচ্ছে, সেটা হচ্ছে তোমাকে ক্লাস 11-এর ওই যে সেমিস্টার 1 তুমি ফেল করে গেছো, সেটাকে তোমাকে আবার দিয়ে পাশ করতে হবে। সেই পরীক্ষাটার নাম হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। হ্যাঁ, যেটা তুমি অকৃতকার্য হয়েছিলে যে বিষয়গুলোতে, সেইগুলোর আবার পরীক্ষা তোমাকে দিতে হবে ওই সেমিস্টার 2 এর সঙ্গে। মানে সেমিস্টার 2 এর তুমি আলাদা বড় প্রশ্নের ওপর পরীক্ষা দিচ্ছ, তারই সঙ্গে এক্সট্রা একটা বোঝা হিসেবে তোমার কিন্তু ওই সেমিস্টার 1টা থেকে গেল। তবে এই জায়গায় বলি, যেহেতু বছরের শুরু থেকেই তুমি জেনে যাচ্ছ বিষয়গুলো, তাই টেক্সট বই অবশ্যই খুঁটিয়ে পড়ো, কনসেপ্ট ক্লিয়ার রাখো, আর প্রত্যেকটা লাইন সুন্দর করে পড়ো। পড়ার সময় অবশ্যই হাতে একটা হাইলাইটার রাখো। হাইলাইট পেনগুলো যদি তোমার কাছে থাকে তাহলে কি হচ্ছে, যে যে লাইনগুলো পড়ছো সেই লাইনের মধ্যে আদৌ কোনো প্রশ্ন হওয়া সম্ভব কিনা সেটুকু বোঝার মতন বয়স তোমার হয়ে গেছে, তাহলে অবশ্যই সেই জায়গাটা হাইলাইট করো, সেটাকে চিহ্নিত করে রাখো। তাহলে নেক্সট টাইম যখন তুমি পড়বে ওই চিহ্নিত জায়গাগুলো পড়লেই তুমি বুঝে যাচ্ছ যে ওখান থেকেই প্রশ্ন আসা সম্ভব, তাই সহজেই তোমার কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করে ফেলতে পারবে। আর গত বৎসরের মতো যাতে তোমাদের এই বৎসরে দুরাবস্থা না হয়, মানে সেমিস্টার 2 এ অধিকাংশ জন ফেল করছে, এই বিষয়টা যাতে না হয় তার জন্যই বছরের শুরু থেকে এফোর্টটাকে সমানভাবে কাজে লাগাও। একেবারেই অনেক সময় রয়েছে, এই ভাবনাটা যদি তোমার মধ্যে এসে থাকে তাহলে সেখান থেকে বেরিয়ে এসো। সেমিস্টার পদ্ধতিতে যে যে সিলেবাস রয়েছে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে সেই সিলেবাসটা অপেক্ষা সময়টা কিন্তু নিতান্তই কম। প্রত্যেকটা সাবজেক্টের অনেক ভাস্ট সিলেবাস, মাধ্যমিক পর্যন্ত যা যা তুমি পড়ে এসেছো তার থেকে সম্পূর্ণ অন্যরকম তুমি এখানে দেখতে পাবে। তবে আমি কিন্তু তোমাদের যে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করছি এমন একেবারেই নয়, এটা একেবারেই ভেবো না। যাতে তোমরা সচেতন হয়ে যাও, যাতে তোমরা সেই অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত করতে পারো, তার জন্যই বলা। মাধ্যমিকে তুমি একটা ভালো স্কোর করেছিলে, বেশ বলার মতো স্কোর করেছিলে, সেটা কিন্তু দিয়ে একেবারেই বিচার করো না যে মাধ্যমিকে আমি খুব ভালো স্কোর করেছি মানে এখানেও আমি উতরে দেবো। এটা একেবারেই ভুল ধারণা। ওটা তোমার অতীত হয়ে গেছে, ওর সঙ্গে এর কোনো সংযোগ নেই। এখানে যদি তুমি সমান এফোর্টটা না দিতে পারো, যথাসাধ্য যদি না চেষ্টা করো, তাহলে কিন্তু খুব মুশকিল আছে। এক হচ্ছে নতুন সেমিস্টার পদ্ধতি, 6 মাস অন্তর অন্তর পরীক্ষা, যেটা 6 মাস বলা হচ্ছে সেটা হাতে গুনে তুমি হয়তো দেখতে পাবে 4.5 থেকে 5 মাসের মধ্যেই পরীক্ষাটা কেমন শুরু হয়ে গেল। কারণ এখনও তোমার ক্লাস 11-এর ক্লাসই শুরু হলো না, তাহলে এটাও তো কাউন্টডাউনের মধ্যে আসছে, মাসগন্তিতে এসেই যাচ্ছে। সেই হিসেবে তুমি কিন্তু মোট যে পড়াশোনার দিনের সংখ্যাটা খুব বেশি পাবে না। তাই এখন থেকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়াশোনা শুরু করে দাও, সেমিস্টার 1-এ গুরুত্ব দাও, তারই সঙ্গে সঙ্গে পারলে সেমিস্টার 2 এর পড়াটাও কিন্তু এখন থেকেই চালিয়ে যাও। তাহলে এক নজরে ক্লাস 11 আর একবার বলে দিই। ক্লাস 11 দুটো সেমিস্টার, বছরে দুবার পরীক্ষা, সেমিস্টার 1, সেমিস্টার 2। সেমিস্টার 1 হচ্ছে সেপ্টেম্বরে, সেমিস্টার 2 হবে সম্ভাব্য ফেব্রুয়ারি অথবা মার্চে। দুটো পরীক্ষার জন্যই সাবজেক্ট যেটা, একটা হয় প্র্যাকটিক্যাল সাবজেক্ট, একটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট। প্র্যাকটিক্যাল সাবজেক্টের ডিভিশনটা হচ্ছে 35 + 35 + 30, আর নন প্র্যাকটিক্যাল যেগুলো সেখানে হচ্ছে 40 + 40 + 20। প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়ালি 30% মার্কস পেতে হচ্ছে, তবেই তুমি পাশ করবে। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে যদি তুমি অকৃতকার্য হও এক বা একাধিক বিষয়ে, সেগুলো সাপ্লিমেন্টারি তোমাকে দিতে লাগবে সেমিস্টার 2 এর আগে। এবং এই সেমিস্টার 2 এবং 1 দুটোর পরীক্ষাই হবে তোমারই স্কুলে, সেখানেই সেন্টার হবে, তোমার স্কুলের টিচাররাই প্রশ্ন করবেন, ওনারাই খাতা দেখবেন। তবে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে সেমিস্টার 1-এ, আর বিটিকিউ টাইপের প্রশ্ন হবে সেমিস্টার 2-তে। আর এই যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে তার জন্য তোমাকে ওএমআর সিটে অ্যান্সার করতে হবে। ওএমআর সিট মানে নিশ্চয়ই হয়তো তোমরা দেখেছো যদি কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে থাকো, যদি নাও দেখে থাকো, পরবর্তীতে তোমাদের এই ওএমআর সিট সংক্রান্ত ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো আজকে ছিল এইটুকুই তোমাদের জন্য উপস্থাপনা। সারা বছরের তোমার সফরসূচি এই অনুযায়ী তুমি রেডি করে রাখো। আশা করি আজকের এই উপস্থাপনা তোমার ক্লাস 11 জার্নিটাকে অনেক বেশি সাহায্য করে দেবে বুঝতে এবং চলতে।